আসসালামু আলাইকুম। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ইংরেজি গ্রামার বইয়ে অ্যাপ্লিকেশন আছে মূলত চারটি। এখানে 4 নংয়ে অ্যাপ্লিকেশনটি হচ্ছে an application for a full free studentship, অর্থাৎ বিনামূল্যে অধ্যয়নের জন্য আবেদন বা ছাত্রীত্বের জন্য আবেদন। এখানে Full Free Studentship এই অ্যাপ্লিকেশনটি বড় করে দেয়া আছে এবং অনেকটাই কঠিন করে দেয়া আছে, তো স্টুডেন্টদের পক্ষে এটা মুখস্থ করা একটু টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে একটু সংক্ষেপে এবং সহজ ভাষায় সহজ নিয়মে আমি লেখার চেষ্টা করেছি, যথাসম্ভব চেষ্টা করেছি। আশা করি সকলের ভালো লাগবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। তো এখানে অ্যাপ্লিকেশনটা আমি মূলত আগেই সাজিয়ে সুন্দর করে লিখেছি সুবিধার জন্য। তো এখানে প্রথমেই অ্যাপ্লিকেশনের শুরুতে লিখতে হয় টু, তারপর হচ্ছে the principal, প্রধান অধ্যক্ষ, তারপর ওয়াই মাদ্রাসা, যে কোনো মাদ্রাসার নাম দিয়ে দিবেন, গাজীপুর, এটা হচ্ছে জায়গার নাম, আমি গাজীপুর দিয়েছি। তারপর হচ্ছে সাবজেক্ট অর্থাৎ বিষয়, Application for a full free studentship, অর্থাৎ বিনামূল্যে অধ্যয়নের জন্য আবেদন বা বিনামূল্যে ছাত্রীত্ব প্রদানে আবেদন। এরপর হচ্ছে স্যার, জনাব, I beg most respectfully to state I am a regular student of your madrasa. আমি বিনীতভাবে বলতে চাই যে আমি আপনার মাদ্রাসার একজন নিয়মিত ছাত্রী। I am from a very poor family. আমি খুব দরিদ্র পরিবার থেকে এসেছি। My father is a poor farmer. আমার বাবা একজন দরিদ্র কৃষক। He is the only earning member of our family. অর্থাৎ সে আমাদের পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য। সে আমাদের পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য। My three sisters also read in this madrasa. আমার তিন বোনও এই মাদ্রাসায় লেখাপড়া করে। It is more difficult for him to bear our educational expenses. অর্থাৎ আমাদের লেখাপড়ার খরচ বহন করা তার পক্ষে আরও কঠিন হয়ে পড়েছে। I therefore pray, আমি আপনার কাছে প্রার্থনা করছি, অ্যান্ড এবং হোপ that, আশা রাখছি যে বা করছি যে, you would be kind enough to grant me a full free studentship, আপনি আমাকে সম্পূর্ণ বিনামূল্যে অধ্যয়ন প্রদান করবেন বা ছাত্রত্ব প্রদান করবেন, অ্যান্ড এবং অবলাইজ দেয়ারবাই, এর মাধ্যমে আমাকে বাধিত করবেন বা বাধ্য করবেন। এরপর হচ্ছে your most obedient pupil, এখানে এর অর্থটা হচ্ছে আপনার সবচেয়ে বাধ্য ছাত্রী, আপনার সবচেয়ে বাধ্য ছাত্রী। এখানে নেম আছে, যার যার নাম হবে, তারপর হচ্ছে ক্লাস, যে কোনো ক্লাস এখানে 5 দেওয়া আছে, 6 হতে পারে, 7 হতে পারে, 4 3 যে কোনো ক্লাসের হতে পারে। রুল, যার যার রুল অনুযায়ী রোল নং দিয়ে দিতে হবে। তো এত ছোট করে এবং সহজ করে আমি লেখার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে সবার। ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।